ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় সংসদ নেতা সদর অনুমতিক্রমে তার পক্ষে আমি নুরে আলম চৌধুরী বাংলাদেশ জাতীয় সংসদের চিফ হুইপ প্রস্তাব করছি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের ৭৬ অনুচ্ছেদ অনুযায়ী জাতীয় সংসদের কার্যপ্রণালীর বিধি ২৪৬ বিধি অনুসারে ২৪৭ ও ২৪৮ বিধিতে বর্ণিত কমিটি নিয়োগ, কমিটি গঠন ও কমিটির দায়িত্ব পালনের জন্য নিম্নে উল্লেখিত মাননীয় সংসদ সদস্যগণের সমন্বয়ে দ্বাদশ বাংলাদেশ জাতীয় সংসদের জনপ্রশাসন মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি গঠন করা হোক। জনাব মোহাম্মদ সাদিক ২২৭, সুনামগঞ্জ ৪ সভাপতি, ভারপ্রাপ্ত মন্ত্রী অথবা প্রতিমন্ত্রী সদস্য। জনাব নুরে আলম চৌধুরী ২১৮, মাদারীপুর ১ সদস্য। ডক্টর শ্রী বীরেন শিকদার ৯২, মাগুরা ২ সদস্য। জনাব শরীফ আহমেদ ১৪৭, ময়মনসিংহ ২ সদস্য। জনাব মোতাহারুল ইসলাম চৌধুরী ২৯৮, চট্টগ্রাম ১২ সদস্য। জনাব শাহজাদ আকবর ২১২, ফরিদপুর ২ সদস্য। জনাব মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ ৫৪, রাজশাহী ৩ সদস্য। জনাব শাহ সরোয়ার কবির ৩০, গাইবান্ধা ২ সদস্য। ধন্যবাদ মাননীয় স্পিকার।